মানুষ যে এতটা মুখোশধারী হতে পারে তা আমি আজকে ওনাকে না দেখলে বলতে পারতাম না। এত মিথ্যা কথা বলতে পারে তা আমার আগে জানা ছিল না। আর আজকে আমি কাজে যাওয়ার সময় কি এক ঘটনা ঘটলো আমার সাথে, সেটা আজকে শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আপনাদের আবারও স্বাগতম জানাই আমার আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আমি হচ্ছে আগের মতো রেগুলার ভিডিও দিতে পারি না, হয়তো বা আমার কিছু প্রবলেমের জন্য, অসুস্থতার জন্য আমি একটু সিকও আছি, আর এদিকে একটু প্রবলেমও আছে, সব মিলে আর কি সব কিছু মিলে হচ্ছে না। আমি তারপরও মাঝে মধ্যে ভিডিও দিই, আপনারা সবাই আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন না টেনে। এখন বাজে হচ্ছে দুপুর 2টা। এই সময় আমি ব্লগটা শুরু করি। ব্লগটা চাইছিলাম শুরু করব না আজকে, বাট আমি কাজে আসার সময়, আমি কাজে পৌঁছে গেছি অলরেডি, কাজে আসার সময় একটা ঘটনা ঘটার পর আমার মনে হলো যে এটা একটু সবার সাথে শেয়ার করি, কারণ মানুষ কতটা মানুষকে ধোঁকা দিতে পারে। এখন বলি আসল কথা। আমি আজ কাজে যাওয়ার সময় বাসে ওঠার পর একজন আমার পিছে আরেকজন আফ্রিকান লেডি উঠে গেছিলো, আরেকজন আফ্রিকান ভদ্রমহিলা ছিল, পাশে বসেছিল। তো উনি একটু পরে বসে থাকতে থাকতে একটু পরে আমাকে বলে কি যে আমার থেকে 1 পাউন্ড চাচ্ছে। উনি দেখতে একদম সুস্থ স্বাভাবিক, আমাদের মতোই একদম সুস্থ, আমাদের মতো মন থেকে মনে হয় আরও শক্তি হবে এরকম, একদম সুস্থ ছিল। উনি আমাকে বলে কি যে আমাকে 1 পাউন্ড দিবি? আমি বলছি যে কেন, কি করবি, তোর কি দরকার, এটা বলছে। তো সে আমাকে বলে কি যে আমার কাছে 1 পাউন্ড আছে, আর 1 পাউন্ড হইলে আমি এই বাস থেকে নামার পর নেক্সট আমি আমার বাসায় যাওয়ার জন্য আর একটি বাসে উঠবো, সেখানে আমার 2 পাউন্ড দিতে হবে, বাট আমার কাছে 1 পাউন্ড আছে, আমাকে যদি আর 1 পাউন্ড তুই দেস তাহলে আমার ভালো হবে, আমি আজকে একটা বিপদে পড়ে গেছি। এই কথা শুনে আমি ভাবলাম হয়তো বা কোনো প্রবলেম, আবার এটাও বললো তার কার্ডের নাকি প্রবলেম আছে। সো মাঝে মধ্যে এরকম হয়, সবার ক্ষেত্রেই হয়। তো আমি সেটা একদম মনে প্রাণে বিশ্বাস করে আমি তাকে 1 পাউন্ড দিলাম। দেন উনি এই 1 পাউন্ড নিয়ে 1 বা 2 মিনিটের মধ্যে, আমি নিচের দিকে তাকিয়ে মোবাইল ইউজ করতেছিলাম, দেখি 2 মিনিটের মধ্যে ও হচ্ছে পুরা বাসে একজন একজনের কাছ থেকে সেম কথা বলে বলে উনি টাকা চাচ্ছেন। তো ওখানে আর একজন ইন্ডিয়ান ছিল, উনি আমাকে বলতেছে হিন্দিতে যে তুই যে ওকে টাকা দিলি দেখছিস ও সবার থেকে টাকা মানে নিতেছে, ওনার ব্যবসায় এটা। তখন আমার কাছে মনে হইলো যে 1 পাউন্ড তেমন কিছু না, বাট উনি তো কোনো দরকারে নিল না টাকাটা, উনি হচ্ছে ওনার বিজনেসই ওইটা, উনি ওইটা করে ড্রিঙ্কস করে, নট ওনার কোনো কাজে লাগে না, ওনারা ড্রিঙ্কস করে, ওনারা যখন ড্রিঙ্কসের টাকা না থাকে তখন ওনারা হচ্ছে এগুলা করে করে নেয়। আমার ভাইয়া আমাকে একদিনই বলেছিল রাস্তাঘাটে যদি দেখো কোনো ইয়ং ভালো সুস্থ স্বাভাবিক কোনো ব্রিটিশ বা অন্য কোনো মানুষ যদি কোনো দিন ভিক্ষা চায় দিবা না, কারণ তারা ড্রিঙ্কস করার জন্য টাকা থাকে না, তারা সেই টাকা মানুষের কাছে উঠিয়ে ড্রিঙ্কস করে। তো তখন আমার মনে হইলো যে আসলে টাকাটা দিয়ে কি আমি আসলেই ভুল করে ফেললাম। দেন আমার লাস্টে মনে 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 ভাবতেছি আচ্ছা এখন কি টাকাটা আমি ফেরত নিব? পরে ভাবলাম যে না, আমি তো দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি তো দিয়ে দিছি, সেটা আমি আমার দিক দিয়ে দিয়ে দিছি, উনি এখন যা খুশি করুক, বাট আমি এটার জন্য কি একটা সওয়াব পাবো, এটা ভেবে ওনাকে আর টাকাটাও ফেরত চাইনি। বাট আমার অনেক মন খারাপ হয়েছিল, কেন মানুষ এভাবে মিথ্যা কথা বলে বলে টাকা উঠে। মানুষ যে মানুষের কাছে কিভাবে দরকার ছাড়া হাত পাতে, কেউ একটা বিপদে পড়ে গেলে সেটা আলাদা বিষয় যে উনি না পাইরে হাত পেতে গেছে, বাট বিপদ না, কোনো স্বাভাবিক অবস্থায় যে মানুষ মানুষের কাছে কিভাবে হাত পাতে, তাদের লজ্জা শরম বলতে কিছুই নাই। আর উনি যদি অসুস্থ থাকতো দেন একটা কথা ছিল, উনি একদম সুস্থ স্বাভাবিক আমাদের মতোই একদম ইয়াং, তারপরে উনি এভাবে টাকা উঠিয়ে হচ্ছে চলতেছে। আর এমনিও বলে না যে এটা ভিক্ষার জন্য, উনি এটা বললেও তো হয়ে যেত যে ভিক্ষা করতেছে, that's fine, but উনি বাসের কথা বলে 1 পাউন্ড লাগবে বলে সবার কাছ থেকে এরকম করে টাকা চাচ্ছে। দেন কাজ শেষ করে বাসায় আসছি। বাসায় আসার পর দেখি আমার ভাইয়া কাঁঠাল কিনে নিয়ে আসছে, আর ওইটাই আমার ভাইয়া হচ্ছে উঠিয়ে দিতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। কাঁঠালটা হচ্ছে এর আগে আমরা একটা কাঁঠাল কিনে খাইছি, এই সিজনে এই দুইটা কাঁঠালই কিনে খাইলাম। এর আগে একটা কাঁঠাল কিনে খাওয়া হয়েছে, আর এই কাঁঠালটা হচ্ছে এই বছরের শেষ কাঁঠাল আর কি বলতে গেলে। ভাইয়া বলতেছে কাঁঠাল তো শেষই হয়ে যাবে, মানে বাইরে কাঁঠাল দেখে নষ্ট হয়ে যাচ্ছে, অনেকে দোকানে বলতেছে এই বাড়ি শেষ আর আসবে না। তো এইটা অনেক টাকা দিয়ে, এর আগে তো কিনছিলাম 4000 দিয়ে, 4000 টাকা বাংলাদেশের, বাট এটা 5000 নাকি 5500 টাকা নিছে। কাঁঠালটাও বেশি ভালো ছিল না, একটু একটু নষ্ট ছিল, আর হচ্ছে কম কুশও কম ছিল। তারপরেও আর কি ইচ্ছা হয়েছে খাওয়ার, এই জন্য ভাইয়া কিনে আনছে। দেশে থাকতে হচ্ছে কাঁঠাল খেতাম না, এই কাঁঠাল নিয়ে কত রকমের প্রবলেম হয়েছে মার সাথে, কারণ মা বলছে এগুলো খাওয়া লাগে ভালো, এসে করে কত রকম ঝামেলা করে কাঁঠাল খাওয়াইতে এক দুই কোষ। আর লন্ডন আসার পর হচ্ছে কামড়া কামড়ি একটা কাঁঠাল কিনে সবাই মিলে একটা দুইটা করে খাওয়া। আর এটাতে অনেকগুলা চাবি ছিল আর কি, ওই যে বড় বড় কুশগুলা, কুশের সাইডে যে একটা থাকে না, এটা আমরাকে চাবি বলে, আপনারা কে কোথায় কি বলেন জানি না, বাট সে চাবিগুলো অনেক মিষ্টি ছিল। আর আমি দেশে থাকতেও কাঁঠাল খেতাম না, কাঁঠালের সাথে যে ওই চাবিগুলা সেটা খেতাম। আর কার কার ওটা ভালো লাগে অবশ্যই জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। অ্যান্ড